একদল গ্রাম্য মানুষ আল্লাহ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলা নাতাদাওয়া, আমরা অসুস্থ হইলে কি আমরা ঔষধ গ্রহণ করব না? অসুস্থ হইলে কি আমরা ঔষধ নিব না? এই কথা শোনার পর নবী বললেন, নাআম ইয়া ইবাদাল্লাহ, তাদাওয়াউ ফাইন্নাল্লাহা লাম ইয়াদা দাআন ইল্লা ওয়াদা লাহু দাওয়াআন আও শিফাআ। হ্যাঁ আল্লাহর বান্দারা, তোমরা অসুস্থ হইলে ঔষধ গ্রহণ করবা, কেননা আল্লাহ এমন কোন রোগ বানায় নাই যে রোগের ঔষধ আল্লাহ দেয় নাই। যত রোগ বানাইছে সমস্ত রোগের ঔষধও আল্লাহ দিয়ে দিয়েছেন। তাহলে রোগের ওষুধ আছে না নাই? ইল্লা দাআন ওয়াহিদা, একটা রোগ ছাড়া। কয় রোগ? একটা রোগ ছাড়া সমস্ত রোগের ওষুধ দিয়ে দিছে আল্লাহ। তারা প্রশ্ন করলেন, ওয়ামা হুয়া ইয়া রাসূলুল্লাহ, ওই একটা রোগ, ওই একটা রোগের ব্যাপারে জানতে চাই। নবীজি বললেন, আল হারাম, ওই একটা রোগ হলো বার্ধক্য। মানুষ বুড়া হয়ে গেলে এই রোগের কোনো ঔষধ নাই। বুড়া হয়ে গেলে এই রোগের কি নাই? ঔষধ নাই। এছাড়া সমস্ত রোগের ওষুধ আছে, আল্লাহ দিয়ে দিছে। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জীবনের কোনো কষ্ট হইলে, এই জীবনের মধ্যে কোনো যদি আঘাতপ্রাপ্ত হই, কোনো অসুস্থতা হয়, এই জীবনটাকে সুস্থ করার জন্য নবীজি আদেশ করেছেন। তো জীবনের মূল্য আছে না নাই?